কুশধ্বজের গায়ে আগুন লাগছে? কেন লাগছে না? হরিনাম যারা করে তাকে গায়ে কোনোদিনও কোনো বিপদ তাকে স্পর্শ করতে পারে না। মায়েরা সকাল সন্ধে হরিনাম করে?
সকাল থেকে যা কাজ, কি করে হরিনাম করব?
সন্ধেবেলা করেন। ত্রিসন্ধ্যা ব্রাহ্মণরা যেমন গায়ত্রী জপ করে না, ত্রিসন্ধ্যা মায়েরাও হরিনাম করে না। আমি ব্রাহ্মণ ছেলে, ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করি? কটা সন্ধে? তিনটে। কখন কখন ত্রিসন্ধে? হ্যাঁ, ওই তিন তিনবার এই গায়ত্রী জপ করতে হয়। আমরা করি? এই সকালবেলা ঘরকে যাব, বেলা দশটা পর্যন্ত ঘুমবো। হ্যাঁ, তাহলে সকালবেলা আর গায়ত্রী জপ হলো না। ঘুম থেকে উঠবো, স্নান টান করবো, দুটো মুখে দেবো, আবার গাড়ি ছেড়ে দেবো। তাহলে গায়ত্রী আর কখন জপ করছি? মায়েদের বলি, আমরা ব্রাহ্মণরা না জপ করতে পারি না, আপনারা হরিনাম করতে ভুলবেন না। সন্ধেবেলা যদি যখন হবে তখন একবার বসে হরিনাম করবেন। যদি আপনার হরিনাম শুনে আপনার পরিবার যদি না আসে, ছেলে মেয়ে যদি না আসে, তাহলে আপনি কি হরিনাম করবেন না? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলবে, একাকী হরিনাম করতে হবে। তাহলে কুশধ্বজের গায়ে আগুন লাগছে মা? কেন লাগছে না? লাগবে কি করে? স্বয়ং মা লক্ষ্মীর কোলেতে দাঁড়িয়ে নৃত্য করছে কুশধ্বজ। আগুনের মাঝখানে মা লক্ষ্মী দেবী এসে গেছে। তার আগে একটা ঘটনা ঘটেছে কি জানো? নারায়ণকে বলছে, লক্ষ্মী বলছে, ও প্রভু, যে সদা সর্বদা তোমার নাম করে তাকে আগুনে ফেলা হবে, আর তুমি এখানে বসে বসে কি করছো? বলছে তুমি তো মা, মা তো আগে যাবে, ছেলেদের কষ্ট যদি হয় মায়েরা তো আগে ছুটবে, তা তুমি আগে যাও না, আমি তারপর তোমার পিছনে যাচ্ছি। সব সময় তো আমাকে আগে পাঠিয়ে দাও, হ্যাঁ, সব জায়গাতে তুমি আগে পাঠিয়ে দাও, এবারে না তুমি আগে যাও। সেই জন্য লক্ষ্মী দেবী মা আজকে মাঝখানে বসে আছে, আর লক্ষ্মীর কোলেতে কুশধ্বজ মুখে হরি হরি বলিছে,
হরি হরি বলিছে,
হরি হরি বলিছে, আর বাহু তুলে নাচিছে, হরি হরি বলিছে,
হরি হরি বলিছে, বাহু তুলে নাচিছে, হরি হরি বলিছে,
বাহু তুলে নাচিছে, হরি হরি বলিছে,
বাহু তুলে নাচিছে, হরি হরি বলিছে,
হরি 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 হরি
হরি হরি বল হরি বল হরি বল, হরি হরি বলিছে,
হরি হরি বলিছে,
বাহু তুলে নাচিছে, হরি হরি বলিছে,
বাহু তুলে নাচিছে, হরি হরি বলিছে।
হরি বল হরি বল হরি বল হরি বল, হরি হরি বলিছে,
হরি হরি বলিছে,
বাহু তুলে নাচিছে, হরি হরি বলিছে।
নারায়ণ তখন বলছে, লক্ষ্মী একটা কথা বলবো, শোনো লক্ষ্মী, আজকে যখন তুমি ছেলে মা হয়ে ছেলেকে আগলে রেখে দিয়েছ, এই ঘোর কলিযুগে আগামী দিনে যখন যজ্ঞ সাজানো হবে তখন কোন মানুষকে আর আগুনে, কোন সন্তানকে আর আগুনে দেয়া হবে না। আমি শ্রীহরি নারায়ণ, আমি বলে রেখে দিলাম, কুশধ্বজের স্বরূপ একটা কলাকে, কাঁঠালি কলাকে দেয়া হবে, কুশধ্বজের স্বরূপ একটা পৈতেকে দেয়া হবে, বরণে যে সাদা বস্ত্র পরে আছে ওই আগুনে সাদা বস্ত্রের টুকরো দেয়া হবে, আগুনে নিক্ষেপ করা হবে। কিন্তু তার সঙ্গে পানটা দেয় কেন? কি গো, পানটা কে মা? দেখবেন বিয়ে যখন হয় মেয়েরা আবার মুখে চাপা দিয়ে আসে, দেয় না? এখানে দেয় না কি জানি না, দেয় তো? কেন চাপা দেয় মুখে? পানটা কে? লজ্জা পায়? ওরে বাপ রে, কত যে লজ্জা জানতে বাকি নেই। হ্যাঁ
হ্যাঁ,
বিয়ে যখন, মায়েরা বলুন, সকালবেলা একটা বাস্তব কথা বলছি, সকালবেলা যখন বিয়ে হয়ে যায়, রাত্রিবেলা যখন বিয়ে হয়ে যায়, সকালবেলা যখন কনে বিয়ে হয়, মানে আশীর্বাদী যখন হয় সকালবেলা, হ্যাঁ, মেয়ে যখন ছেড়ে চলে যাচ্ছে ঘরটা, নিজের জন্মভূমি জায়গা যখন ছেড়ে চলে যাচ্ছে, আগে মা কাঁদে না মেয়ে কাঁদে? আগে কে কাঁদে? সত্যি কথা বলো, মা কাঁদে। কেন মা কাঁদে? শুধু নারীর টান নয়, ছোটবেলা থেকে মাছ মেয়েকে ঘিরে রেখে দেয়, আগলে রেখে দেয়। কেন? কোথাও যদি যেতে একটু আসতে বিলম্ব হয়, মা আগে চেঁচিয়ে ওঠে, ওরে তোর মুখে কালি লাগলে আগে কালিটা আমার লাগবে, মাকে, মা সব সময় মেয়েকে আগলে রেখে দেয় যাতে আমার মেয়ে কোনো অসুবিধে না হয় বা মেয়ের নামে কেউ দুর্নাম না দিতে পারে। সেই জন্যে মা আগে কেঁদে ওঠে। কেন? দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, আবার একটু একটু করে মেয়েটাকে বড় করেছি, এবার মেয়েটাকে পরের ঘরে দিতে হবে। আর মেয়ের কান্না, মায়ের কান্না অন্তর থেকে। মেয়ে কেমন কাঁদে, যতক্ষণ মায়ের কাছে থাকে ততক্ষণ
আর কাঁদিনি মা, আর
আর যেই গাড়িতে বসলো হরি বল। হ্যাঁ, আমাদের এই জেঠুর মতো।
হুম,
রাধে রাধে, প্রেম সে বলো
রাধে রাধে।
রাধা রানী কি মদন মোহন কি গিরিধারী লাল কি ওমা, আজকে লক্ষ্মী নারায়ণ কি করেছে?
জয়, জয়, জয়।
আজকে লক্ষ্মী নারায়ণ আজকে কুশধ্বজকে নিয়ে চলছে। কেমন করে যাচ্ছে কুশধ্বজকে? আর কুশধ্বজ নারায়ণকে দর্শন করে বলল, প্রভু প্রভু বিপদ ভঞ্জন সংকট তারণ মনি জন রঞ্জন মুরলী নারায়ণ নারায়ণ তুমি গিরিধারী নারায়ণ।
তুমি বিপদ ভঞ্জন সংকট তারণ মনি জন রঞ্জন মুরলী জাগো।
প্রেম সে কে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল, হরি হরি বল,
হরি বল। এত কষ্টের মধুর হরিনাম মহাযজ্ঞ, এত কষ্ট করে যে হরিনাম মহোৎসব, আপনাদের হাত জোর করে বলছি, আপনারা শেষ পর্যন্ত যাতে এই হরিনাম মহাযজ্ঞ সম্পূর্ণতা লাভ করে, এটাই হাত জোর করে আপনাদের অনুরোধ করছি। তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষায় দাদারা একটু একটু করে তিল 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 করে একটু করে জমা করে শুধু আপনাদের কর্ণগরে হরিনাম শ্রবণ করানোর জন্য নিজের পরিবার ছেড়ে, নিজের সংসার ছেড়ে যে যার ঘুরতে বেরিয়ে পড়ে একটু ভিক্ষার জন্য, সেই একটু একটু করে সঞ্চয় করে ভিক্ষা করে এই এত বড় হরিনাম মহোৎসব যজ্ঞ আশীর্বাদ করবেন। ভক্ত ছাড়া এই মহাযজ্ঞ সম্পূর্ণতা লাভ হয় না।
ভগবান বলেছেন, ভক্ত মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত যদি হয় মালা কার আমি ছুঁচ হই, যেমন গাতে তেমন মালা তেমনি ভাবেই রই। আজকে ভক্তরা যদি অনুগ্রাহী হয়ে আশীর্বাদ করেন, বর্তমানে যারা দাদারা এত কষ্ট করে যে হরিনাম মহোৎসব করছে, যজ্ঞ করছেন, আপনারা সবাই আশীর্বাদ করবেন, দীর্ঘায়ু লাভ করুক। আজকে প্রতি বৎসর এইরকম মহাযজ্ঞ আপনাদের কাছে যাতে আনন্দ দান করতে পারে, সকল ভক্ত প্রেম সে সবাই মিলে দুবাহু তুলে বলবো শ্রী গুরু নিতাই প্রেমানন্দে
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
হরি
হরি হরি হরি
গেয়ে যায় অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
এসেছো ভবে যেতে হবে, নাম করো তারি পাবে।
এসেছো ভবে যেতে হবে, নাম করো তারে পাবে।
কথা লেখা আছে, কর্মেন্তে কারণতে মা ফল সুখাদর্শনম, কর্ম করে যাও, ফলের আশা
করো না।
জমিতে ফসল দিয়েছো হতেও পারে, ব্যবসা করেছো লাভ হতেও পারে, কিন্তু এসেছে যখন মাঝখানে কি পড়ে থাকবে?
না হতেও পারে, না হতেও পারে,
এসেছো ভবে যেতে হবে, নাম করো মন তারি পাবে।
এসেছো ভবে যেতে হবে, নাম করো মন তারে পাবে।
এসেছো ভবে যেতে হবে, নাম করো মন তারি ভবে।
নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার কৃষ্ণ হরে রাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবতী গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার কৃষ্ণ হরে রাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম অবিরাম।
গেয়ে যায়
তোমরা নাম ভজ নামে জপ নামে করো অনন্ত শ্রীকৃষ্ণের নাম মহিমায় অপার। হইব
ভজ নাম জপ নাম করো সার, অনন্ত শ্রীকৃষ্ণের নাম মহিমায়া পার।
তোমরা নাম ভজ নাম জপ নাম করো সার, অনন্ত শ্রীকৃষ্ণের নাম মহিমায় অপার।
নিতাই গো রাধে শ্যাম রে মন আমার কৃষ্ণ
হরে রাম।
হরি নাম কৃষ্ণ নাম গে যায় অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম
গে যায় অবিরাম, গে যায় অবিরাম, গে যায় অবিরাম।
আমার লক্ষ্মী নারায়ণ কি করেছে? কুশধ্বজকে নিয়ে আজকে মায়ের কাছে যাচ্ছে। ওগো মা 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 বলে ডাকিতে লাগিলা।
মা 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 বলে ডাকিতে লাগিলা।
আচ্ছা, মা কি করেছে? অচৈতন্য হয়ে পড়ে আছে না? আছে তো। তা জ্ঞান ফিরেছে মায়ের? মায়ের তো জ্ঞান ফেরেনি। মা তখন অচৈতন্য হয়ে পড়ে আছে। কুশধ্বজ কি বলছে? মা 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 বলে ডাকিতে লাগিলা।
মা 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 বলে ডাকিতে লাগিলা।
ওগো মা, ও গো মা, ও গো মা, মা গো,
মা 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 বলে ডাকিতে লাগিলা।
মা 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 বলে ডাকিতে লাগিল।
ও মা, আমি তোমার কুশধ্বজ এসেছি মা, একবার চেয়ে দেখো কে। যখনই বলেছে আমি কুশধ্বজ এসেছি, মা চৈতন্য ফিরল। যেই মায়ের গায়ে স্পর্শ করলো, অচৈতন্য মা চৈতন্য ফিরল। এ কি, এরা কে? এরা কে দেখতে পাচ্ছ না মা? লক্ষ্মী নারায়ণ। মা গো লক্ষ্মী, তুমি যখন আমার ঘরে এসেছো মা, একবার বসো মা আমার ঘরে। তুমি যখন আমার অষ্টম গর্ভের সন্তান কুশধ্বজকে যখন নিয়ে এসেছো মা, আমি তোমার রাঙা চরণে একবার প্রণাম করি। ভক্তমন্ডলী মায়েরা দেখুন, আজকে কুশধ্বজ বলছে, মা আমি আর এখানে থাকবো না। কোথায় যাবি বাবা? আজকে রাজা যযাতির কাছে যে সব দান বাবা করেছিল, রাজা যযাতির যে হীরা জহরত মণি মানিক নিয়েছিল সব দিয়ে দাও। কেন দেব না? স্বয়ং মা লক্ষ্মী আমার ঘরে এসেছে বলে আমার আর কোনোদিন অন্যের অভাব হবে কি গো মা? যার ঘরে লক্ষ্মী থাকে তার অন্যের অভাব হয়
না,
কোনোদিন হয় না। তাহলে স্বয়ং মা লক্ষ্মী যখন এসছে, পরের ধন নিয়ে কি লাভ? ফিরিয়ে দাও, দরকার নেই, ফিরিয়ে দিল। আর লক্ষ্মী নারায়ণকে বলো, লক্ষ্মী নারায়ণ তোমরা বৈকুণ্ঠে তোমরা যেমন যাচ্ছ, তুমি তো আর এখানে আর থাকবে না প্রভু। তাহলে বৈকুণ্ঠে তুমি যখন যাচ্ছ, আমরা বৈকুণ্ঠে যেতে পারবো না, আমরা যাব বৃন্দাবন ধাম। চল রে আমার মন মধুর বৃন্দাবন। একটা কথা বলি, লক্ষ্মী নারায়ণ যখন আজকে চলে যাচ্ছে, পুষ্প দুর্বা নিয়ে আর তাম্বুল নিয়ে ভগবানের চরণে নিবেদন করছে। এবার এক একটা করে তত্ত্বগুলো বলি। প্রথম তত্ত্বটা বলি দুর্বা, তারপর তাম্বুলে। হ্যাঁ, তাম্বুল মানেই পান। রাধে রাধে। তাম্বুল মানে কি? হ্যাঁ, আমরা জানি দুর্বার জন্ম সীতার কেস থেকে না। একজন ছিল অসুর, তার নাম ছিল দুর্বাসুর। ত্রিদেবের ভক্ত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের। ত্রিদেবকে তপস্যা সন্তুষ্ট করলো। বল দুর্বাসুর কি বর চাস? দুর্বাসুর বলে, প্রভু তুমি আমাকে এই বর দাও, আমি যেন তোমাদের দেবদেবীর সেবায় যেন লাগতে পারি। শোনো দুর্বাসুর, যে দিনটা আমি বর দিলাম এই দিনটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন। এই অক্ষয় তৃতীয়ার দিন আশীর্বাদ করলাম, মর্তের মাটিতে তুমি দুর্বা ঘাস রূপে অমর হয়ে থাকবে। দুর্বাসুর বলল, প্রভু মর্তের মাটিতে আমি দুর্বা ঘাস রূপে থাকতে পারি, দেবদেবীর সেবায় লাগবো। এখনকার মায়ের দিকে দুর্বা ঘাস দিতে বলে চরপর চরপর করে ছিঁড়ে দেয়, দিতে নেই।
টাইম না থাকলে
দুর্বা ঘাসের ডগে থাকবে তিনটে পাতা, ভালো করে লক্ষ্য করো। সববার ওপরকার গিটটা ছিঁড়ে ভগবানের সেবায় দিতে হয়। দুর্বাসুর বলে, প্রভু আমি দেবদেবীর নয় মানুষেরই যেন কাজে লাগতে পারি। দুর্বা ঘাস মানুষের কি কাজে লাগে? মায়েরা ভালো করে জানে কি কাজে লাগে। মা আধ কাপ দুর্বা ঘাসের রসের সঙ্গে চারটি জিনিস মিশিয়ে খেলে যে মা দশ বছর পনেরো বছর বিয়ে হয়েছে ছেলে মেয়ে হয়নি, সে মা গর্ভবতী হয়। শুনতে পেলে? চারটি জিনিস কি কি? আধ কাপ দুর্বা ঘাসের সঙ্গে চারটি জিনিস কি কি? সাতটা গোলমরিচ, সতেরোটা আলো চাল, এক চামচ আখের গুড়, এক পোয়া দুধ আর আধ কাপ দুর্বা ঘাসের রস। মনে থাকবে? কোন দিন খেতে হবে এটা আর বলা যাবে না। রাধে রাধে। চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে কমলে জীবন।
চল রে আমার মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, কেশি ঘাট বংশীবট নিকুঞ্জ কানন।
কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, কেশি ঘাট বংশীবট নিকুঞ্জ কানন।
কুঞ্জ রাধা কুঞ্জ গিরি গোবর্ধন, কেশি ঘাট বংশীবট নিকুঞ্জ কানন।
কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, কেশি ঘাট বংশীবট নিকুঞ্জ কানন। চলে
রে আমার
মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
মন বৃন্দাবন চলে মন বৃন্দাবন, চলে মন বৃন্দাবন।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, তাম্বুল মানে কি? পান। পানের জন্ম কোথা থেকে? ততটা ভালো করে দান দেবেন। আর আমরা কলিযুগের মায়েরা পানের সঙ্গে ভগবানকে কি দিই? কি দিই গো? সুপারি,
এলাচ, লবঙ্গ, দারচিনি।
ভগবান চিবিয়ে খেতে ভালোবাসে তো। এলাচ, লবঙ্গ, দারচিনি কিচ্ছু দিতে নেই। পানের সঙ্গে কি দিতে হয়? কি দিতে হয়?
অধরে তুলিয়া দেব কপুর তাম্বুলে,
অধরে তুলিয়া দেব কপুর তাম্বুলে।
তাম্বুল মানে পান। রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
রাধা
জীবনে মরণে জীবে,
জীবনে মরণে জীবে গতি নাহি মোর যুগল কিশোর।
যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
কালিন্দির কুলে খেলি কমালে জীবন, রতন বেদীর সনে বসাবো দুজন।
কালিন্দির কুলে কেলি তমালে জীবন, রতন বেদীর সনে বসাবো দুজন।
কালিন্দির কুলে খেলি শ্যাম বরি অঙ্গে দেব চুয়া চন্দনের গন্ধ, চামর বলিব সবে হেরিব মুখ চন্দ্র।
শ্যাম
শ্যাম বরি অঙ্গে দেব
চন্দনের গন্ধ, চামর ঢুলিব সবে হেরব মুখ চন্দ্র।
গাঁথিব মালতীর মালা,
গাথিব মালতীর মালা,
গাঁথিব মালতীর মালা,
গাথিব মালতীর মালা,
দেব দুহার গলে অধরে তুলিয়া দেব কপুর তাম্বলে।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা
নিতাই গৌর হরি বল হরি বল।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
কৃষ্ণ প্রাণ যুগল কিশোর, জীবনে মরণে জীবে, জীবনে মরণে জীবে গতি নাহি মোর যুগল কিশোর।
জীবনে মরণে জীবে
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
মোহিনী রূপ ধারণ করেছিলেন। ভালো করে তত্ত্বটা ধ্যান দেবেন মা। ভগবান মোহিনী রূপ ধারণ করেছিলেন যখন সমুদ্র মন্থনে অমৃতের ভাণ্ড, একদিকে দেবতারা একদিকে অসুরা। অসুরা যদি অমৃত পেয়ে যায় অমর হয়ে যাবে। তাই শ্রী বিষ্ণু নারায়ণ মোহিনী রূপ ধারণ করলো। মোহিনী মানে মেয়ে ছেলে রূপ। যখন সুধা পান করছিলেন শ্রী বিষ্ণু নারায়ণ হাতে করে সুধা পান করছিলেন, পান করার পর এই হাতে যে অমৃত লেগেছিল বক্ষের দুপাশে এবং নিতম্বে পাছার পাশে হাত বুলিয়ে নিলেন, দিয়ে মোহিনী রূপ ধারণ করলেন। যখন মোহিনী রূপ ধারণ করেন হাত থেকে একটু সুধা পড়ে যায়। যখনই হাত থেকে সুধা পড়ে যায়, নারায়ণ তখন বুঝতে পারেননি যে আমার হাত থেকে সুধা পড়ে গেছে। নারায়ণ বুঝতে পারেননি, মোহিনী রূপ ধারণ করেছে, অসুরদের মন ভুলিয়ে দিল। যখনই অসুরদের মন ভুলিয়ে দিল, এমন সময় সৃষ্টিকর্তা ব্রহ্মা বলছে, নারায়ণ, ও নারায়ণ। কি প্রভু? তুমি যে মোহিনী রূপ ধারণ করলে, অসুরদের মন ভোলালে, কিন্তু তুমি কি লক্ষ্য করেছো যে তোমার হাতের অমৃত একটু পড়ে গেছে? তাহলে এই অমৃতটা কি হবে? প্রেম সে বলো
রাধে রাধে।
তাহলে এই অমৃতটা কি হবে? তখন সৃষ্টিকর্তা ব্রহ্মা, আমি যখন সৃষ্টিকর্তা, আমিও বলে রেখে দিলাম এই অমৃত থেকে একটা বৃক্ষের সৃষ্টি হবে। কি বৃক্ষ? দেখবেন মিষ্টি পানও আছে, আবার ছাতি পানও আছে। ছাঁচি ছাঁচি মিঠাপাতি পান নেই? আছে তো। তাহলে তাম্বুল তো এক রকমের হবে, এ আবার দু রকমের হলো কি করে? তত্ত্বের সঙ্গে তত্ত্ব জড়িয়ে আছে। দেখুন, সুদাটা যে মাটিতে পড়লো, সেই সুদাটা আবার অর্ধেকটা ভাগ হয়ে গেল। অর্ধেকটা নিল কে আর অর্ধেকটা নিল কে? দুটো যে ভাগ হলো, দুটো কোন দিকে কে কে নিল?
একটা সুতা থেকে বৃক্ষের জন্ম হলো, দুটো ভাগ হলো, আর একটা সুতাটা কোথায় গেল? পরে তত্ত্বটা শুনবেন। রাধে রাধে। সবাই মিলে প্রেম সে দল চলে এসছে, সবাই মিলে প্রেম সে নিতাই গৌর হরি বল। সবাই মিলে শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী। শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো,
নবীন কিশোরী।
ও শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
ভক্তগণে সবাই মিলে হলো ধ্বনি দেয় গো, হলো ধ্বনি দেয় গো।
ভক্তগণে সবাই মিলে
বলে হরি হরি গো, বলে।